সবাইকে। আজকে হচ্ছে আমরা সলভ করবো হচ্ছে অণুজীব চ্যাপ্টারটা। কিছু কনফিউজিং পার্ট আছে এখানে, যেখানে তুমি হাসান স্যার আর হচ্ছে আলিম স্যারের বই একটু ডিফারেন্স পাবা। ওকে, সো কিছু কনফিউজিং যে কোনটা দাগাবা কি কোনটা দাগাবা না, অনুশীলনীতে কি দেয়া আছে, কোনটা সঠিক দেয়া আছে, ভুল দেয়া আছে, এই টাইপের কথাগুলো হচ্ছে আজকে আমরা এই ক্লাসে শেষ করব। ওকে, সো আমরা হচ্ছে আমাদের যে ক্লাসটা, সেই ক্লাসটা হচ্ছে শুরু করি। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে কোনটা, যে ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুটি হচ্ছে ব্যবহার করা হয়? এটা তুমি জানো, রাইবোজোম। ভাইরাস কি করে? ভাইরাস হচ্ছে ফার্স্টে পোষকে ঢুকে, ভাইরাসের নিচে তো কোনো রাইবোজোম নাই, তাহলে এখন ভাইরাস কি করে? পোষকের রাইবোজোমটা ব্যবহার করে। পোষক বল ধরো আমি ভাইরাস, তুমি হচ্ছে পোষক, তাহলে তোমার ভেতরে প্রবেশ করার পরে তোমার রাইবোজোম ব্যবহার করে আমি আমার বডির পার্ট তৈরি করব, তাই না? আমার প্রোটিন তৈরি করব, এইটাই। আমার প্রোটিন তৈরি করে নতুন নতুন ভাইরাস তৈরি করবো, এইটাই জাস্ট, আর কিছু না। তাহলে জিনিসটা হচ্ছে কি যে ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণু ব্যবহার করা হয়? রাইবোজোম। আমি কিন্তু বেশি ডিটেলসে যাচ্ছি না, একদম সুপারফিশিয়ালি বলে দিচ্ছি, তোমরা জিনিসগুলো আগে পড়ছো। ওকে, সো রিভিশনের জন্য জাস্ট উপর থেকে বলতেছি আজকে। ম্যালেরিয়া জীবাণুর বহু নিউক্লিয়াসযুক্ত অবস্থা হচ্ছে কোনটা? এটা হচ্ছে কোনটা তুমি জানো? বহু নিউক্লিয়াসযুক্ত অবস্থাকে আমরা বলি সাইজন্ট। জিনিসটা হচ্ছে আমি কিভাবে মনে রাখি আমি তোমাকে বলি। সাইজন্ট তোমরা নর্মালি মনে থাকার কথা, কিন্তু যদি কেউ প্রথমবারের মতো পড়ো, জিনিসটা মনে করো এটা একটা নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটাকে এখন আমি সাইজ করব, মানে কাট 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 করবো, তাহলে কি হয়, যেরকম নিউক্লিয়াস কি বহু নিউক্লিয়াস হয়ে গেছে না? তাহলে সাইজন্ট মানে হচ্ছে সাইজ করা, সাইজ করে করে একটা নিউক্লিয়াসকে বহু নিউক্লিয়াসে কনভার্ট করা। এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলি হচ্ছে সাইজন দশা। পরবর্তীতে আসো কি বলা হচ্ছে, নিচের কোন দশাটি মশকির লালা গ্রন্থি থেকে মানবদেহে প্রবেশ করে? তো মশকির লালা গ্রন্থি থাকে, দেন মানুষের কামড়ায় এটা প্রবেশ করে। কোনটা প্রবেশ করে? প্রথম ধাপ কোনটা? স্পোরোজয়েট। তাহলে কি বলতে পারি, মশকির দেহে লাস্ট ধাপ হচ্ছে স্পোরোজয়েট, আর তোমার দেহে প্রথম ধাপ, তোমার দেহে প্রবেশ করবে কোনটা? স্পোরোজয়েট, তাই না? তাহলে এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের কাছে আনসারটা, এটা হচ্ছে স্পোরোজয়েট। এবার দেখো কোন বিজ্ঞানী হচ্ছে টিএমভি কে তামাক পাতা থেকে কেলাসন প্রক্রিয়ায় হচ্ছে পৃথক করেন। আচ্ছা, টিএমভি যেটা আছে, টিএমভি নিয়ে অনেক কাহিনী আছে, লাইক টিএমভি এই সময় এটা করছে, টিএমভি ওই সময় ওইটা করছে, অনেকগুলো হচ্ছে কাহিনী আছে। তো এটা হচ্ছে আস্তে আস্তে আমরা একটু দেখবো, কেন? কেননা জিনিসটা একটু কনফিউজিং। ওকে, তাহলে প্রথমে আসি যে কোন বিজ্ঞানী টিএমভি কে তামাক পাতা থেকে কেলাসন প্রক্রিয়ায় পৃথক করেন। কে করছে এটা? স্ট্যানলি করছে। কিন্তু টিএমভি কে যে ব্যাকটেরিয়া রোধক ফিল্টার দ্বারা, লাইক ব্যাকটেরিয়া রোধক ফিল্টার, এই ফিল্টার দ্বারা যে কাজগুলো, এটা কে করছিল? এটা করছে হচ্ছে আইভানোভস্কি। ব্যাকটেরিয়া রোধক ফিল্টার এটা ইউজ করছিল আইভানোভস্কি, এবং স্ট্যানলি হচ্ছে কেলাসন প্রক্রিয়ায় এক টন তামাক পাতা থেকে এক চা চামচ ভাইরাসের ক্রিস্টাল সংগ্রহ করছে। এবং স্ট্যানলি সম্পর্কে একটা জিনিস কি, স্ট্যানলি হচ্ছে কি ভাইরোলজি এর জনক, ভাইরোলজি এর জনক আছে, একটু লিখে দিই, ওকে, এবার আসো পরেরটায় যে ম্যালেরিয়া পরজীবীর এরিথ্রোসাইটিক সাইজোগনির কোন ধাপে হচ্ছে হিমোজয়েন নামক বর্জ্য উৎপাদন হয়। এই জিনিসটা হচ্ছে আমি একটু লিখে রাখি, এটা একটু তোমাদের কাছে কনফিউজিং লাগতে পারে, ঠিক আছে, এটা একটু কনফিউজিং লাগতে পারে। কেন বলি, হাসান স্যারের বইয়ের যে ব্যাখ্যা, ব্যাখ্যায় তোমার হচ্ছে কি, ব্যাখ্যায় যখন দিছে, ব্যাখ্যায় হচ্ছে হিমোজয়েন, যেটা হিমোজয়েন বা সাফনার্স দানা, এই দুইটাই হচ্ছে কোথায় হয়, অ্যামিবয়েড ট্রফোজয়েটে। অ্যামিবয়েড ট্রফোজয়েড যে দশা, সেই দশায় হিমোজয়েন নামক বর্জ্য পদার্থ এবং সাফনার্স দানা দুইটা দেখা যায়, বইয়ে লেখা আছে এটা। এবং সাফনার্স দানার উপস্থিতি দেখেই ম্যালেরিয়া জীবাণু বা ম্যালেরিয়া শনাক্ত করা হয়। কিছু এক্সট্রা ইনফরমেশন বললাম, বা তোমাদের বইয়েও কিন্তু এটা দেয়া আছে। এখন আনসারটা হচ্ছে কি, এখন আনসারটাকে তুমি এখানে ট্রফোজয়েড দিবা কি দিবা? মোর অ্যাকুরেট হচ্ছে অ্যামিবয়েড ট্রফোজয়েড। কিন্তু ঝামেলা আছে এখানে একটা, তুমি হাসান স্যারের বইয়ের চিত্রটা একটু দেখো তো, আমার কাছে আছে বইটা, আমি একটু দেখি দাঁড়াও, তোমাদের চিত্রটা দেখাই, চিত্রটা দেখাইলে তোমরা হচ্ছে বুঝবা যে এটা ধরো আমার কাছে বই আছে, ঠিক আছে, আমি এই জন্য বইটা রাখছি তোমাদের কাছে। বইটা হচ্ছে একটু অন, এখানে একটু ওপেন করি আমি, যে জায়গাটা আছে ছবিটা, ছবিটা কই আছে, আচ্ছা দেখাই তোমাদের কোন জায়গাটায় চলে যাবা তোমরা। তোমরা হচ্ছে এই জায়গাটায় চলে যাবা, দেখো দেখা যাচ্ছে এই যে এটা, এইখানে তুমি একটু দেখো, এইখানে কিন্তু তোমার যখন হিমোজয়েন, যেটা হিমোজয়েন দেয়া আছে কই, বই একটু দেখো, হিমোজয়েন দেয়া আছে হচ্ছে যখন তার এই সাইজন দশাটা আছে তখন। ওকে, তো ছবিতে একটা ব্যাখ্যা দেওয়া, হাসান স্যারের বইয়ে একটা ব্যাখ্যা দেওয়া, আলিম স্যারের কোনটা দেওয়া আছে সেটা ফলো করবো। আলিম স্যারের কোনটা দেওয়া আছে, সাইজন দেওয়া আছে, তাহলে আনসার হচ্ছে কোনটা হবে, সাইজন। তাহলে তোমাকে যদি বলা হয় যে হিমোজয়েন কখন দেখা যায়, আনসার দিবা হচ্ছে সাইজন। ওকে, আমি অনেক কিছু এখানে বললাম, বলার কারণটাও দেখাই দিলাম যে কেন হচ্ছে এটাকে হিমোজয়েন বলতেছি, সাইজন দশায়। হিমোজয়েন কখন দেখা যায়, সাইজন দশায়। যদি তোমাকে বলা হয় সাফনার্স দানা কখন দেখা যায়, অ্যামিবয়েড ট্রফোজয়েড দশায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বলা হচ্ছে কোনটা কমা আকৃতির ব্যাকটেরিয়া, তোমরা এটা মানে অভ্যাস হয়ে গেছে ভাই, ভিব্রিও, ভিব্রিও কলেরা, এটা হচ্ছে কমা আকৃতির। ম্যালেরিয়া জীবাণুর কোন দশা প্রথম যকৃত কোষকে আক্রমণ করে? তাহলে কি বলছিলাম, লালা গ্রন্থিতে যেটা লাস্ট সেটাই হচ্ছে মানুষের দেহে প্রবেশ করবে, কোনটা, স্পোরোজয়েড। আচ্ছা, এবার বলা হচ্ছে কোনটা, কোন ব্যাকটেরিয়া ভিটামিন উৎপন্ন করে, আমরা বলি এস্চেরিচিয়া কোলাই বা এস্চেরিচিয়া এসপিপি, যেটা কোন ভিটামিন তৈরি করে, ভিটামিন বি এবং ভিটামিন কে। বি বলতে অনেকগুলো বি কমপ্লেক্স আছে, তাহলে আমরা কি বলতে পারি, ভিটামিন বি এবং হচ্ছে ভিটামিন কে। আচ্ছা, প্লাজমোডিয়াম ভিভ্যাক্সের গ্যামিটোগনি হচ্ছে কোথায় হয়? আচ্ছা, গ্যামেটোগনি জিনিসটা হচ্ছে কি, মশকির ক্রপে তোমার মানে মশকি ধরো তোমার হচ্ছে তোমার রক্তটা খাইলো, তোমার ম্যালেরিয়া অলরেডি আক্রান্ত হয়েছে, তোমাকে খাওয়ার পরে ওই মশকির পেটে একটা যৌন জনন হবে, সেটাকে আমরা বলি গ্যামেটোগনি। লাইক জিনিসটা কি, তোমার শরীরে গ্যামেটোসাইট ছিল, আমি আশা করি তোমরা জিনিসগুলো পড়ছো, এই জন্য জাস্ট মুখে বলতেছি। তোমার শরীরে মাইক্রোগ্যামেটোসাইট বা পুং গ্যামেট স্ত্রী গ্যামেটোসাইট বা ম্যাক্রো গ্যামেটোসাইট, দুইটা হচ্ছে মশাটা খেয়ে ফেললো, খেয়ে ফেলার পরে মশার পেটে গেল, পেটে যাওয়ার পরে মশাটা কি হবে, মশাটার এই পেটে গিয়ে তোমার নর্মালি গ্যামেট তৈরি হবে, মাইক্রোগ্যামেট, ম্যাক্রোগ্যামেট, ঠিক আছে, বা স্পার্ম, ওভাম, শুক্রাণু ডিম্বাণু, আমরা সোজা বাংলায় বলি যেটা। তারপরে তাদের মিলন হবে, মিলন হয়ে উওসিস্ট, উওকিনেট, এই ডিপ্লয়েড দশা তৈরি হবে। তারপরে আবার সেটা মিওসিস হয়ে হ্যাপ্লয়েড হয়ে স্পোরোজয়েট হয়ে যাবে। এই জিনিসগুলোকে আমি জাস্ট সুপারফিশিয়ালি বলতেছি, কিন্তু আশা করি তোমরা বইয়ের এই জিনিসগুলো পড়ে আসছো। সলভ ক্লাস আমি খুব বেশি মানে বারবার বলতেছি না এই জিনিসটা। তো গ্যামেটোগনি কোথায় হয়? গ্যামেটোগনি কোথায় হয় আমরা বলছি মশকির ক্রপে হয়, মশকির ক্রপে গ্যামেটোগনি হয়, যৌন জনন যেটা। লালা গ্রন্থিতে হচ্ছে মিওসিসের মাধ্যমে তোমার হচ্ছে কি হয়, স্পোরোজয়েট দশায় কনভার্ট করে। ওকে, নিম্নের কোনটি হচ্ছে ম্যালেরিয়া জীবাণুর ডিপ্লয়েড দশা? দুইটা ডিপ্লয়েড দশা পাওয়া যায়, একটা হচ্ছে উওকিনেট, একটা হচ্ছে উওসিস্ট। উওসিস্ট হচ্ছে কি মশকির যে ক্রপ, সেই ক্রপের গায়ে হচ্ছে গোটা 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 লেগে থাকে। আর উওকিনেট কি করে, ক্রপ থেকে লালা গ্রন্থির দিকে বা প্রাচীরের দিকে গতির মাধ্যমে চলে আসে। ধরো হচ্ছে এটা হচ্ছে আমার, ধরো এই যেটা, এটা হচ্ছে আমার মশকের ক্রপ, তাহলে এটা হচ্ছে উওকিনেট। উওকিনেট হচ্ছে এখান থেকে ভেতরে গিয়ে এই বাইরে চলে আসবে, এই যে পেছন থেকে বাইরে চলে আসবে এরকম আর কি। এটা হচ্ছে উওকিনেট। হোপফুলি তোমরা জানো জিনিসগুলো, তারপর আমি হালকা হালকা করে বলতেছি। ব্যাকটেরিওফাজ হচ্ছে এক প্রকার কি, ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়া না, ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। তো ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলতে পারে কে? ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলতে পারে হচ্ছে ভাইরাস। তাহলে ব্যাকটেরিওফাজ হচ্ছে একটা ভাইরাস। আচ্ছা আমাকে একটু বলো তো, ছত্রাককে খায় কোন ভাইরাস? কমেন্ট করো। শৈবালকে খায় কোন ভাইরাস? কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করে জানাও, এটা তোমাদের এইচডব্লিউ, খুঁজে খুঁজে বের করো, বইয়ে আছে এটা। টোবাকো মোজাইক ভাইরাসের আকার হচ্ছে কোন ধরনের? আকার কিন্তু হচ্ছে কি, আকার হচ্ছে দণ্ডাকার, কিন্তু আনফরচুনেটলি তোমাদের বইয়ে হচ্ছে এটা মনে হয় কোনটা দেওয়া, আমি একটু দেখি দাঁড়াও, তোমাদের বইয়ে কোনটা দেয়া আছে। এটা আনসার কিন্তু দণ্ডাকার, টিএমভি দণ্ডাকার। তোমাদের বইয়ে দেয়া আছে হচ্ছে এটা ব্যাঙাচি আকার। তো বইয়ে কি দেয়া আছে? বইয়ে দেয়া আছে হচ্ছে ব্যাঙাচি আকার। তোমরা অনেকে হচ্ছে আমাকে বলো যে ভাই যেগুলো একটু সমস্যা আছে মার্ক করে দিয়ে নেই, যে আমি সাইডেও মার্ক করে দিচ্ছি, এবং যেগুলো আসলে সঠিক আর বইয়ে আমি সেগুলো সাইডে বই বই লিখি, খেয়াল করো পিডিএফ যে যেগুলো আমি বই লিখছি এগুলো বইয়ে অ্যান্সার, আর যেগুলো এমনি দাগাইছি বা ধরো সি লিখছি বা ধরো সঠিক লিখছি ওগুলো হচ্ছে কারেক্ট অ্যান্সার। দাগাবা কোনটা? দণ্ডাকার দাগাবা, কারণ এটা কমন প্রশ্ন। প্লাজমোডিয়াম ম্যালেরিয়ার স্বাভাবিক সুপ্তিকাল হচ্ছে কতদিন? দেখো এটা হচ্ছে আমরা কিভাবে মনে রাখি, দেখো সোজা একটু জুম করি, আমরা এটাকে বলি হচ্ছে FOVM, FOVM এভাবে লিখবা, ফভএম, ফভএম। তাহলে কি করবে এটাকে? এরপর লিখবা 8 11 12 18, 8 11 12 18। এই প্রথমটা মনে রাখো কি কি, প্লাজমোডিয়াম ফলসিভেরাম, ঠিক আছে, এটা 8 থেকে শুরু হবে, 8 থেকে তোমার 15 দিন আসবে, এই দেখো 8 থেকে 15 দিন। তারপরেরটা কোনটা? 15-র পরে এই যে তুমি এখানে লেখো, এখানে লেখো 15, এরপরে লেখো 16, এরপরে লেখো 20, এরপর লেখো 40। এইটা না মনে রাখলে হয়, নিচেরটা উপরেরটা মনে রাখলে হবে। 8 11 12 18, 8 11 12 18। ওকে, জিনিসটা কি? Plasmodium falciparum, Plasmodium ovale, vivax, malaria. 8 থেকে 15, 11 থেকে 16, 12 থেকে 20, 18 থেকে 40। ঠিক আছে, এই জিনিসটাই। তাহলে এখানে চাইছে কি? চাইছে হচ্ছে ফব এম লাস্টেরটা, লাস্টেরটা তাহলে কি হবে? 18 থেকে 40, এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে আমি এটা একটু দাগাই দিই তোমাদের এখানে, এটা একটি ইম্পর্টেন্ট জায়গা, ঠিক আছে, একটু জায়গায় দিলাম। আচ্ছা, এবার আসা হচ্ছে কোনটা, যে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া গেল, নিচে কোনটি হচ্ছে ডিএনএ ভাইরাস। ডিএনএ ভাইরাস হচ্ছে কোনটা আমরা কি জানি, যে টিপুর ভাই টিটু ভাইরাল হতে ফ্রান্সে গেল, ওইটা যেগুলো বলছিলাম না, এখানে কি ছিল? ভ্যাকসিনিয়া ছিল, তাই না? কি ছিল? ভ্যাকসিনিয়া ছিল। তোমাদের একটু আমরা বলি, তুমি নিমোনিক্স কিন্তু আমার প্লেলিস্টে দেওয়া আছে, একটু দেখে নিও এটার। ওকে, প্লেলিস্টে দেওয়া আছে, মেডমনিক্স যে সিরিজটা আছে ওইখানে। আচ্ছা, তোমাদের বইয়ে কোনটা দেওয়া আছে? আচ্ছা, বইয়ে হচ্ছে ভ্যাকসিনিয়া দেওয়া আছে, কিছু কিছু বইয়ে ভুল আছে, তো এটা একটু দেখাই দেওয়া লাগে তোমাদের, দেখতে পাচ্ছ তোমরা হোপফুলি। কোনটি হচ্ছে ভাইরাস ঘটিত রোগ? একটু এই সাইডে যাই, ছোট করি আর একটু। হ্যাঁ, ভাইরাস ঘটিত রোগ হচ্ছে কোনটা ভাই? জলাতঙ্ক। কোন ভাইরাস দিয়ে হয়? Rabies virus. এবং জলাতঙ্ক যদি একবার হয়ে যায়, জলাতঙ্ক যদি একবার হয়ে যায় 100% মর্টালিটি রেট, মানে 100% নিশ্চিত যে মারা যাবে, কেউ এখন পর্যন্ত সার্ভাইভ করে নাই। এক্সফ্ল্যাজেলেশন কোথায় ঘটে? এক্সফ্লারেলেশন না, এক্সফ্লাজেলেশন কই ঘটে? এটা হচ্ছে কি যে মাইক্রোগ্যামেটোসাইটগুলো এরকম থাকে, এরপরে সেটা হচ্ছে যে এরকম হয়ে যায় চারের মধ্যে যেরকম, এগুলোকে আমরা বলি এক্সফ্লাজেলেশন। দেন এই যে মাইক্রোগ্যামেটগুলো তৈরি হয়, বা আমরা নর্মাল ভাষায় শুক্রাণু বলতে পারি। সেটা কোথায় হয়? এটা হয় হচ্ছে মশকের ক্রপে। তাহলে এক্সফ্লাজেলেশন কই ঘটে? মশকের ক্রপে। কোনটিকে কেলাসিত করা যায়? কেলাসিত করা যায় ভাইরাসকে। কেন? ভাইরাসের এটা একটা জড় বৈশিষ্ট্য, যে কোনো জড় পদার্থকে কি করা যায়? কেলাসিত করা যায়, ক্রিস্টাল বানানো যায়। কিন্তু জীবের যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে কিন্তু কেলাসিত করা যায় না। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার হচ্ছে ভাইরাস। এবার হচ্ছে কোনটা, কোন ভাইরাস দিয়ে হচ্ছে ক্যাপোসি সার্কোমা হচ্ছে হয়? ক্যাপোসি সার্কোমা জিনিসটা কি? ক্যাপোসি সার্কোমা মানে হচ্ছে স্কিন ক্যান্সার। ক্যাপোসি সার্কোমা হচ্ছে স্কিন ক্যান্সার। এটা কেন হয়? হারপিস ভাইরাসের কারণে। কিসের কারণে হয় এটা? Herpes virus. এটাও কিন্তু হচ্ছে একটা স্কিন ক্যান্সার। ওকে, হারপিস, এটা আমরা বলি ক্যাপোসি সার্কোমা কি? Skin cancer. HIV আক্রান্তদের ক্ষেত্রেও এটা হয়। কোন ভাইরাসে হচ্ছে ডিএনএ থাকে? আচ্ছা, ডিএনএ থাকে কোন ভাইরাস এটা আমাকে বলো। টিপুর ভাই টিটু, ওই যে আমরা নিমোনিক্স পড়ছিলাম, তাহলে কি হবে আনসার? আনসার হবে T2। But তোমাদের বইয়ে মনে হয় এটা খুব সম্ভব এটাও ভুল দেওয়া আছে বইয়ে, খুব সম্ভব যতটুকু আমি মনে করি যে এটা হচ্ছে ভুল দেয়া আছে বইয়ে, মনে হয় তোমার হচ্ছে এটা দেয়া আছে। আনসার দিবা কোনটা? আনসার দিবা হচ্ছে এটা। আনসার দিবা কোনটা? এইটা। আমি একবার একটু চেক করি যে হ্যাঁ তোমাদের ঠিক হচ্ছে T2, but HIV হচ্ছে ভুল দেয়া আছে, তো এটা ভুলটা হচ্ছে দাগানো যাবে না। আচ্ছা, এবার দেখো মশকের লালা গ্রন্থিতে ম্যালেরিয়া জীবাণুর কোন দশা পাওয়া যায়? ডেফিনেটলি ভাই লালা গ্রন্থি থেকে তোমার বডিতে আসবে। মশকের ক্রপ, ধরো পেট, পেট থেকে লালা গ্রন্থিতে আসলে এবার কামড় দিবে কাউরে, ধরো আমি কাউরে গিয়ে কামড় দিলাম, আমি ধরো মশা, তাহলে কি হবে? এটা যাবে হচ্ছে তোমার স্পোরোজয়েডটা। তাহলে রক্তে কোনটা প্রবেশ করলো প্রথমে? স্পোরোজয়েডটাই, এটাই। তাহলে কোনটা হবে আনসার? স্পোরোজয়েড।
টোবাকো মোজাইক ভাইরাস আবিষ্কার করেন কে? এইটা খুব ভালো একটা প্রশ্ন, মানে ভালো প্রশ্ন বলতে এটা খুব বাজে একটা প্রশ্ন, বাট প্যাচ লাগতে পারে এবং ভুলও করতে পারো তোমরা, ঠিক আছে? আমি একটু দাগাই দিচ্ছি যেগুলো একটু আমার কাছে মনে হচ্ছে যে ভাই অড, উল্টাপাল্টা। টোবাকো মোজাইক ভাইরাস বইয়ে ডিরেক্টলি কোথাও দেয়া নেই যে কে আবিষ্কার করছে, ডিরেক্টলি দেয়া নেই, আলিম স্যারে দেয়া আছে। টোবাকো মোজাইক ভাইরাস আবিষ্কার যদি তোমাকে বলে টিএমভি আবিষ্কার করেন কে, সেটা হচ্ছে কোনটা? আমাদের কাছে মার্টিনাস বিজারিং, এটা সঠিক। স্ট্যানলি কি করছে? ভাইরাসকে কেলাসিত করছে। আইভানোভস্কিকে আমরা কি বলি? আইভানোভস্কিকে আমরা বলি হচ্ছে ভাইরাসের আবিষ্কারক। আমি একটু এখানে একটু ছোট করেই লিখি, জুম করে দেখতে পারবো তোমরা পিডিএফ। আইভানোভস্কি হচ্ছে ভাইরাসের আবিষ্কারক, বুঝতে পারলা? আইভানোভস্কি শুধুমাত্র হচ্ছে ফিল্টার করছিল, এই জন্য তাকে হচ্ছে আমরা সব মিলে ভাইরাসের আবিষ্কার করি। কিন্তু যদি তোমাকে বলে টিএমভির ভাইরাসের আবিষ্কারককে, মার্টিনাস বিজারিং দাগাবা। দেখো কথাগুলো একটু প্যাচ দেয়ক, পেইন দেয়ক, একবার বুঝাই তোমাকে। তোমার আইভানোভস্কি টিএমভি নিয়ে কাজ করছে, কিন্তু সে পুরোপুরি দেখাইতে পারে নাই জিনিসটা কি, তারপরে তাকে ভাইরাসের আবিষ্কারক বলা হয়। শেষ। তোমাকে যদি ডিরেক্টলি বলে টিএমভি ভাইরাসের আবিষ্কারককে, দাগাবা হচ্ছে কি বিজারিং। যদি বলে ভাইরাসের আবিষ্কারককে, দাগাবা কি আইভানোভস্কি। যদি বলা হয় এই যে তোমার ভাইরোলজি জনককে, দাগাবা স্ট্যানলি। কেলাসিত কে করছে? স্ট্যানলি। লাস্টে যে আছে ওয়াল্টার রিড, সে কি করছে? এই এদের মধ্যে নাই, গ্যাঞ্জামের মধ্যে, এ আসলে হচ্ছে পিত জ্বরের ভাইরাস আবিষ্কার করছে, পিত জ্বরের ভাইরাস আবিষ্কার করছে। আচ্ছা, নিচে কোনটি দ্বারা চিকুনগুনিয়া জ্বরের হচ্ছে ভাইরাস সংক্রমিত হয়? দেখো চিকুনগুনিয়া, ডেঙ্গু, এই যে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে কি দিয়ে যায়? এডিস এজিপ্টি দিয়ে হচ্ছে সংক্রমিত হয়। অ্যানোফিলিস দিয়ে হচ্ছে কি হয়? অ্যানোফিলিস দিয়ে হচ্ছে ম্যালেরিয়া, অ্যানোফিলিস দিয়ে হচ্ছে কি ম্যালেরিয়ার তোমার সংক্রমিত হয়। মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী ডিএনএ, দেখো ক্যান্সার, টিউমার, এই ওয়ার্ডগুলোতে তুমি অবশ্যই অনকো এই ওয়ার্ডটা পাবা, অনকো বা মিউটা এই ওয়ার্ডগুলো পাবা, ঠিক আছে? মিউটা মানে মিউটেশন করে, ক্যান্সার ঘটায়, এই জিনিসগুলো। তাহলে ক্যান্সার বা টিউমার এই ওয়ার্ডগুলোর ক্ষেত্রে অনকো পাবা তুমি। ক্যান্সার অনেক সময় মিউটা পাবা, মিউটা এই ওয়ার্ডটা, মিউটা জিন, ঠিক আছে, যেগুলো মিউটেশন করায়, ক্যান্সার সৃষ্টি করে, এই জিনিসগুলো। ওকে, তাহলে এই ওয়ার্ডগুলো দেখে কিন্তু চিন্তা, মুখস্থ কিছু নাই। রেইনবো সানাপ ভাইরাস প্রতিরোধী কোন উদ্ভিদের জাত? পেঁপে, ওই যে পেঁপের ring spot mosaic virus, PRSV, এই ওয়ার্ডটা একটু দেখে রাখো, মাঝে মধ্যে ডিরেক্টলি এইভাবে দেয় PRSV, তোমরা চিনো না। Papaya ring spot virus, okay. তাহলে এটা হচ্ছে কোনটা? রেইনবো এবং সানাপ, এরা হচ্ছে কি রোগ প্রতিরোধী, এই রোগটা তাদের হয় না। আচ্ছা, এবার হচ্ছে কোনটা? মানুষের ব্যাকবোন ফিভার, হাড় ভাঙা জ্বর, দুইটা জ্বরের আরেকটা নাম আছে, দেখো তো এই জ্বরের নাম চিনো কিনা তুমি? Dandy fever, dandy fever, এবং এখন নাম দেই, এখন চিনবা, এটাকে ডেঙ্গু জ্বর বলা হয়। তাহলে ব্যাকবোন ফিভার, হাড় ভাঙা জ্বর, ড্যান্ডি ফিভার, ডেঙ্গু, সব ডেঙ্গুরই নাম। কেন হয় ডেঙ্গু? ডেঙ্গু হয় কিন্তু আমাদের কাছে এই যে তুমি যদি এখানে আসো ফ্ল্যাভি ভাইরাসের কারণে, তাই না? ফ্ল্যাভি ভাইরাসের কারণে হয়। ব্যাকটেরিয়ার আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? আচ্ছা, এবার আসছে ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। দেখো ব্যাকটেরিয়া আবিষ্কার করছে কিন্তু হচ্ছে লিভেনহুক। এবার আমাকে বলো ভাইরাসের আবিষ্কারক কে? কমেন্ট কমেন্ট, ভাইরাসের আবিষ্কারক কে? কিছুক্ষণ আগে পরে আসছি, শুধু ভাইরাসের আবিষ্কারক কে? ব্যাকটেরিয়া আবিষ্কারক কে? লিভেনহুক। যক্ষা রোগের জীবাণু আবিষ্কার করেন কে? Robert Koch. এবার একটু আমাকে বলো তো টিএমভি ভাইরাসের আবিষ্কার করেন কে? জানাই ফেলো, এখনই কমেন্ট করে হিসাব করে ফেলো। বলা হচ্ছে কোনটা ফ্লাজেলা যুক্ত ব্যাকটেরিয়াকে কি বলা হয়? দেখো ফ্লাজেলা, রোম, এই ওয়ার্ডগুলো যেখানেই পাবা, ট্রাইকোম পাবা, যে এটাকে রোম বা আমরা কি বলি ফ্লাজেলা বলি, এটা হচ্ছে কি ট্রাইকাস, ঠিক আছে? আছে এ ট্রাইকাস মানে কি নাই, কোনো ফ্লাজেলা নেই। ওকে, কোন ব্যাকটেরিয়া সিম জাতীয় উদ্ভিদের মূলে নডিউল গঠন করে? এটা হচ্ছে কোনটা? রাইজোবিয়াম। এবার একটু বলো রাইজোবিয়ামের আকৃতি কি? এটা একটু বই থেকে খুঁজবা, আবার আনসার করবা, ঠিক আছে? আমি কিন্তু অনেকগুলো জিনিস বলতেছি, এগুলো তোমাদের মেডমনিক সিরিজে আছে, কোনটা কোন আকার, এগুলো তোমাদের দেওয়া হবে। আবার কিছু যেগুলো আমি বানাইতেছি ভিডিও, বাট এগুলো একটু খুঁজে বলবো যে ভাই রাইজোবিয়ামের আকৃতিটা হচ্ছে কি, ঠিক আছে? একসাথে কিন্তু আমি ব্রেইন স্টর্ম করাইতেছি তোমাদের ক্লাসে, ওকে? কিছু বলে দিচ্ছি, কিছু ব্রেইন স্টর্ম তোমাদের কাজ, হাসান স্যার থেকে বের করা। মার্শ ফিভারের জন্য, আচ্ছা এই রাইজোবিয়াম কিন্তু আমরা 8-9 থেকে, সরি 9-10 থেকে পড়তেছি। রাইজোবিয়াম কিন্তু হিম জাতীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধন করে, কেমিস্ট্রিতে পড়ছে এটা। মার্শ ফিভার মানে জলা জ্বর, রোমান জ্বর, অনুপম পর্যায়বৃত্ত জ্বর, জ্বরটার নাম কি? ম্যালেরিয়া জ্বর। ম্যালেরিয়া কেন হয়? প্লাজমোডিয়ামের কারণে। That's it. আমাদের হচ্ছে অণুজীব শেষ। ক্লাস নোট, যেটা ক্লাস নোট হচ্ছে টেলিগ্রামে আমি অলরেডি আপডেট করে দিই, সো টেলিগ্রামে জয়েন হয়ে থেকো। ডেসক্রিপশনে অলরেডি টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, সামনে যে কোনো এক্সাম আপডেট সবগুলোর জন্য হচ্ছে জয়েন করে থাকো। আর নোট নিয়ে টেনশন করা লাগবে না, পড়ালেখা করো, ভালো মতো এক্সাম দাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।